আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি আমরা কুষ্টিয়া, কুষ্টিয়া কুমারখালী নদীতে, যে ওখানে গোসল করতে হবে, একটু আশেপাশে কোনো এরিয়ায় একটু ঘোরাঘুরি করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সিনেমাটিক ভিউ দেখতে থাকুন। Okay, let's go.
নে নে, লম্বা লম্বা ফোন লম্বা।
Hey guys, what's up?
WhatsApp, হ্যাঁ হোয়াটসঅ্যাপ। এই যে সে এখন কার সামনে দাঁড়িয়ে আছে? মামনি কুঠির। বাবা বাবা অস্থির। সো গাইস, চলে আসলাম কুমারখালী নদীতে। আমরা চলে আসলাম এখন কুমারখালী নদীতে।
এই সুবিধা হবে
আমার সাথে আসছে বড় ভাই। কি অবস্থা বড় ভাই? কিছুর ভিতর বড় ভাই শুধু ছবি তুলতে চাই এই যে এইসব জায়গায় যেখানে থাকে বেজি, সাপ এবং আরো অনেক কিছুই থাকে। তো বড় ভাই কি করবা, গোসল করবা এখন? গোসল করবা? এ কি রে তুই কো? হ্যাঁ এদিকে আয়, সোজা আয় তালা। যে আরেকজন আছে আমাদের সাথে, যে পানি দেখে ভয় পায়, কিন্তু আজকে এই পানি দেখে বলছে কি যে আজকে লাফ মারবে বলে সে। বাহ সুন্দর। এই যে what is up.
Hey, what is up? কি অবস্থা সবার?
তোর আর অবস্থা, তোর নিজের অবস্থাই ভালো না, আবার আমাদের অবস্থা
জায়গাটা পুরাই জোস।
অস্থির সেই। যাই হোক গাইস, কেমন লাগে?
তো এখানে এসে নাইম, এখানে এসে তোমার ফিলিংস কেমন?
হ্যাঁ বলো। আমার ফিলিং, আমি তোর আমি জিজ্ঞেস করবো তোর ফিলিংস কেমন, আমাকে জিজ্ঞেস করিস কেন? ভ্লগ তো আমি করছি, আর আমার ফিলিংস তোর কয়ে কয়েন যাবি না।
আমার ফিলিংস তো পুরাই জোস, একদম অস্থির জায়গায় এসেছি। জায়গাটা অনেক সুন্দর।
যাই হোক গাইস, এখন আমরা গোসল করব। আর এই যে আমার সাথে যে আছে তো শালা পানিতে নামতে ভয় পাই, এক লাথি মেরে পানির ভিতর নামিয়ে দেবো মনে। আরে সমুদ্রে তোকে লাথি মারতে পারলাম না।
শ্যাম্পু দিয়ে হাত ধুয়ে নেয়।
হ্যাঁ শ্যাম্পু দিয়ে হাত মুখ মানে গোসল করতে হবে।
আরে আমি গোসল করবো না।
সুন্দর গাইস।
এ নৌকা নৌকা নৌকা,
এ নৌকা নৌকা নৌকা,
এই
দাঁড়াও। সো গাইস, আমি গোসল করব, আপনারা তাহলে দেখুন আমার গোসল করা কি আর করবেন, ওইটাই দেখুন।
ভিডিও করার জন্য আমি আসি।
হ্যাঁ ওই যে আছে ভিডিও করার জন্য crazy Shakib আছে।
Crazy Shakib, once a crazy always crazy.
ওয়া what a nice guys, ওরে সুধীর ভাই
এই যে পানি নিয়ে নেমে পড়েছি।
এই যে আমি নেমে পড়েছি। এই ভাই ভিডিও করো, ধরো ওই যে সাইড দিয়ে। আমি এখানে মুখে মারি না।
কত ব্লগার পাগল হয়ে গেছে আমার ছবি তোলা দেখে। ও
পানি করলি কি রে?
পুরাই জোস জায়গাটা, পুরাই জোস এক কথায়।
সুন্দর সুন্দর সুন্দর, আপনারাও আসবেন মাঝে মাঝে, আপনারাও আসবেন, গোসল করবেন সুন্দর করে।
ওই সানগ্লাস যেন পানিতে ভাসে না,
আমার ছবি সেই হবে না তোর ছবি, তোর ফোন দিয়ে একটা ছবি তুল দিন।
অস্থির ছবি হবে। ওকে তোমার জানু
চলে আসলাম আবারও আপনাদের মাঝে আজাইরা ব্লগ নিয়ে। কোন দিক থেকে শেষ হয় আর কোন দিক থেকে শুরু হয় আমি তাও জানি না। শুরু করলাম, শেষ কোন দিক দিয়ে হবে আমি নিজেও জানি না। সমস্যা নেই। সেই গরম চাচি, সেই অস্থির গরম। আমরা যাচ্ছি আঁকা বাঁকা পথ দিয়ে উগান্ডা।
ঠিকই আছে, এনেস ফটোটা।
এই বোকাচোদারা সাইড দে। খান কি মাগি।
এমন করে ঘুষে গিয়ে মারা শুরু করে।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
তুমি গাই
আবারও দেখা হবে কোনো এক আজাইরা নতুন ব্লগ নিয়ে। Thank you. A baby, what is up? Hello, I'm a darling.
Uganda, Uganda, উগান্ডায় কারা কারা যাবো?
I love you. উড়ি লাগা, উড়ি লাগা। আমরা লুইস হয়ে গেছি কেন? লুইসের মধ্যে যা যা থামবে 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 থামবে।